হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা টপিক সম্বন্ধে হালকা নলেজ দেব, তাতে সবাই খুবই উপকৃত হবেন, যেটা হাইপারটেনশন এবং কি ডায়াবেটিস, মানে হচ্ছে সুগার আর প্রেশারের পরে পরে যেই ডিজিজটার সঙ্গে আমরা ওয়াকিবহাল হই, সেই জিনিসটাকে আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। সেটা হলো থাইরয়েড। থাইরয়েড কি? তার আমরা থাইরয়েড দেখেছি দুটো হয়, একটা হচ্ছে কি হাইপার থাইরয়েডিজম আর হাইপোথাইরয়েডিজম। এবার হাইপোথাইরয়েডিজম জিনিসটা কি আর হাইপার থাইরয়েডিজম একটা কি? হাই হাইপার আর হাইপো কী করে বুঝবো, জিনিসটা কি কেন হয়, তো সব কিছু আমাদেরকে জানতে হবে। এমনকি এর মধ্যে খুব একটা ইন্টারেস্টিং জিনিস শেখাবো আপনাদেরকে, কী করে এটা হাইপারথাইরয়েডটাকে নির্মূল করা যায় বা ট্রিটমেন্ট কীভাবে ও মেডিসিন খেয়ে কী মেডিসিন কী মেডিসিন কিসে দিতে হয় সেটাও আপনাদেরকে বলবো। এবার চলো শুরু করা যাক। ফার্স্ট হচ্ছে হাইপোথাইরয়েডিজম। এটা হচ্ছে একটা ক্লিনিক্যাল কন্ডিশন যেখানে আমাদের থাইরয়েড হরমোনটা কী হয়, থাইরয়েড হরমোনের প্রোডাকশানটা কমে যায়। থাইরয়েড হরমোনের প্রোডাকশান কমে গেলে কী হবে, আমাদের থাইরয়েড হরমোনের থাইরয়েড হরমোনের প্রোডাকশান কমে গেলে কী হবে কি স্লো মেটাবলিজম, মানে মেটাবলিজমটা স্লো হয়ে যাবে। আর দ্বিতীয়ত কী হবে, আমাদের মেটাবলিজম স্লো হয়ে যাবে। তাহলে আর কি এটাতে কী করে বুঝবো যে এটা হাইপোথাইরয়েডিজম? হাইপোথাইরয়েডিজমের জন্য আমাদেরকে বুঝতে হবে যে পেশেন্টের Weight gain হয়ে যাবে, যে ব্যক্তি মানে হাইপোথাইরয়েডিজমে ভুগবে তার Weight gain হয়ে যাবে, ঠান্ডা সহ্য করতে পারবে না, একটুতেই দুর্বল হয়ে পড়বে, পায়খানা কস টাইট হবে, Bradycardia হবে। আমাদেরকে মেন দুটো সিমটম, একটা হচ্ছে ওয়েট গেইন আর Bradycardia. Bradycardia মানে হার্ট রেট ষাটের নিচে চলে আসলে তাকে বলবো Bradycardia, এটা হয়। তারপর সিএনএস ডিপ্রেশন, মেন ওমেনদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল ইররেগুলার হয়। এর এই সব দেখে আমরা হাইপোথাইরয়েডিজম বুঝি। কিন্তু এখানেই শেষ নয়, কিন্তু আমরা বাইরে দেখে দেখে বুঝলাম, কিন্তু আমাদেরকে কিছু টেস্ট করাতে হবে। সেটা হলো F T three F T four, মানে হচ্ছে কি ফ্রি থাইরয়েড টি থ্রি আর ফ্রি ফ্রি টি ফোর আর টিএসএইচ। টিএসএইচ আর টি থ্রি, টি থ্রি আর টি ফোর যেহেতু মানে থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেমের কারণে হয়, তাহলে কি থাইরয়েড গ্ল্যান্ড এবং কি ব্রেনের হচ্ছে কি জানে পিটুইটারি গ্রন্থির কারণেও হয়। তাহলে থাইরয়েড হরমোন প্রোডাকশান কমে যাবে, টি টি থ্রি এবং কি টি ফোর মানে থাইরয়েড হরমোনের প্রোডাকশান কমে যাবে, আর কি টিএসএইচের মানে এটা বেড়ে যায়। তখন আমরা কি করে দেখবো এবার হচ্ছে কি থাইরয়েড মানে হাইপোথাইরয়েডের আবার কী করে ক্লিনিক্যালি মানে তিনটা ভাগ হয়, মানে দুটো ভাগ হয়। একটা হচ্ছে কি ওভার্ট হাইপোথাইরয়েডিজম, মানে যদি আমরা টিএসএইচ এর ভ্যালু নর্মালি পাই জিরো পয়েন্ট টু থেকে সাড়ে four point five micro unit per M L, এবার যদি সেটা দশের বেশি হয়ে যায়, মানে দশ মাইক্রো ইউনিট পার এমএল এর বেশি যদি হয়ে যায় টিএসএইচ এর ভ্যালুটা, তাকে বলবো ওভার্ট হাইপোথাইরয়েডিজম। আর যদি টিএসএইচ এর ভ্যালুটা মানে দশ থেকে সাড়ে চারের মধ্যে আছে, তাকে বলবো সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম। আমাদের টার্গেট থাকবে সবসময় মানে সাড়ে চারের নিচে রাখার। সাড়ে চারের নিচে রাখার জন্য আমাদেরকে প্রত্যেক তিন মাস অন্তর অন্তর আমাদের টেস্ট করে কনফার্ম করে নিতে হবে। ঠিক আছে, আমরা বুঝলাম টিএসএইচ এর ভ্যালুটা বেশি থাকে আর টি থ্রি টি ফোরের ভ্যালুটা কম থাকে হাইপোথাইরয়েডিজম। টিএসএইচ এর ভ্যালুর ভিত্তিতে আমরা ট্রিটমেন্ট শুরু করব। এবার ওভার্ট হাইপোথাইরয়েডিজম বললাম কি সাড়ে মানে দশের বেশি হয়ে গেলে ওভার্ট বলবো, আর সাড়ে চার থেকে দশ থাকলে তাকে বলবো সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম। এবার হচ্ছে কি আমাদের হচ্ছে হাইপোথাইরয়েডিজমের মেন ট্রিটমেন্ট হচ্ছে থাইরক্সিন। থাইরক্সিন সেটা দেওয়া হয়। থাইরক্সিন থাইরক্স বলে একটা ট্যাবলেট আসে, এর হচ্ছে আমাদের থাইরক্স ট্যাবলেটটা কী করে দিতে হয়, ওটা দিতে হয় থার্টি মিনিট বিফোর ব্রেকফাস্ট দেবো। আর এটা হচ্ছে আমাদের একটা ডোজ আছে, সেই ডোজের আমি ক্যালকুলেশনটা বলছি না, বাট আমরা সাধারণত পঁচিশ দিয়ে শুরু করি। পঁচিশ দিয়ে শুরু করলাম, তারপর হচ্ছে কি সাড়ে বারো আবার বাড়ালাম, তারপর আবার সাড়ে বারো বাড়ালাম, পঁচিশ দিয়ে শুরু করবো, দেখবো তিন মাস পর দেখছি যে ঠিক হয়ে কমছে না, মানে হচ্ছে কি সাড়ে চারের কম আসছে না, আমাদের টার্গেট সাড়ে চারের নিচে নিয়ে আসতে হবে, সাড়ে চারের কম আসছে না, তাহলে কি থাইরক্স পঁচিশ আমরা দিলাম, থার্টি মিনিট বিফোর ব্রেকফাস্ট খেয়ে নিল থার্টি মিনিট বিফোর ব্রেকফাস্ট। এবার এরকম করে তিন মাস খাবে, আবার তিন মাস পরে টেস্ট করে আসতে বলবো, তাও কমছে না, তাহলে পঁচিশ পঁচিশ থেকে আরও সাড়ে বারো বাড়ালাম, তাহলে সাড়ে সাঁইত্রিশ হলো। এবার সাড়ে সাঁইত্রিশেও কমছে না, তা আরও বাড়ালাম, তাহলে সাড়ে সাঁইত্রিশ থেকে আবার যদি সাড়ে বারো বাড়াই তাহলে কত হবে, পঞ্চাশ হবে। এরকম করে আমরা বাড়াতে থাকবো আস্তে আস্তে। আবার যদি সাড়ে পঞ্চাশ থেকে আবার বাড়াবো, সাড়ে বাষট্টি হবে। মোটামুটি হাইপোথাইরয়েডিজমের মেন ট্রিটমেন্ট হচ্ছে কি থাইরক্সিন, মানে হচ্ছে কি থাইরক্স পঁচিশ দিয়ে শুরু করবো, আস্তে আস্তে সাড়ে বারো করে বাড়াতে থাকবো। আর হচ্ছে এবার হলো হাইপার থাইরয়েডিজম। হাইপার থাইরয়েডিজম কি, এটা হচ্ছে একটা মেটাবলিক কন্ডিশন, মানে যেখানে এক্সেসিভ থাইরয়েড হরমোন সিক্রেশন হবে, প্রোডাকশনও বেশি হবে আর সিক্রেশনও বেশি হবে, তার কারণে মেটাবলিক অ্যাক্টিভিটিও বেড়ে যাবে। এটা হচ্ছে হাইপার থাইরয়েডিজম। হাইপার থাইরয়েডিজম এবার লক্ষণগুলো কী হবে, হাইপার থাইরয়েডিজমের লক্ষণ হবে হচ্ছে কি ওয়েট লস হবে, ওখানে Weight gain হচ্ছিলো এখানে ওয়েট লস হবে, ওখানে হচ্ছে কি ঠান্ডা সহ্য করতে পারছিল না, এখানে হচ্ছে গরম সহ্য করতে পারবে না, এখানে এক্সেসিভ সুইটিং হবে। তারপরে এখানে কী হবে, স্কিনগুলোকে মানে ওখানে ওখানে Bradycardia মেন সিমটম ছিল, এখানে হাইপার থাইরয়েডিজম ট্রাকিকার্ডিয়া সিমটম হবে, পালপিটেশন হবে। এখানে তো ওখানে কনস্টিপেশন হচ্ছিলো হাইপোথাইরয়েডিজমের, হাইপার থাইরয়েডিজম হবে কী হবে, হাইপার থাইরয়েডিজমে ডায়রিয়া হয়ে যাবে। এগুলো হচ্ছে যেন সিমটম। এবার এটারও ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্টটা কী করে এবার দিব সেটাও আমরা আপনাদেরকে সামনে তুলে ধরবো।
হাইপার থাইরয়েডিজমে কী হবে? হাইপার থাইরয়েডিজমে আমাদের টিএসএইচ অ্যান্ড টি মানে টিএসএইচ এর ভ্যালুটা হচ্ছে যেন মানে কমবে আর টি থ্রি টি ফোর বেড়ে যাবে। যেহেতু বলি excessive production of thyroid hormone বলেছি, তাহলে হচ্ছে কি থাইরয়েড হরমোন যে আমাদের হচ্ছে টি থ্রি আর টি ফোর ওটার প্রোডাকশান বেড়ে যাবে, মেটাবলিক অ্যাক্টিভিটিও বেড়ে যাবে। তাহলে কি সিম লক্ষণগুলোও বললাম। এবার মেডিসিন কী করে চালু করবো সেটা বলছি আপনাকে। এটা হচ্ছে আমাদের টিএসএইচ এর ভ্যালুর ভিত্তিতে করে মেডিসিন করবো, মেডিসিন চালু করবো। টিএসএইচ এর ভ্যালু আমাদের মনে রাখবো জিরো পয়েন্ট ওয়ানের বেশি রাখতে হবে সবসময় টার্গেট। জিরো পয়েন্টের ওয়ানের কম হয়ে গেলে মানে হচ্ছে হাইপার থাইরয়েডিজম। হাইপার থাইরয়েডিজম এবার আমাদের দুটো মেন মেডিসিন হয়, একটা হচ্ছে প্রোপানোলল। প্রোপানোললের আমাদের হচ্ছে মেন মেন হচ্ছে দুটো ওষুধ, মানে প্রোপানোললের একটা ব্র্যান্ড আছে যার নাম হচ্ছে বিটাক্যাপ টিআর। বিটাক্যাপের টিআরের হচ্ছে কি দুটো স্ট্রেংথ হয়, একটা হচ্ছে কি কুড়ি এমজি আর একটা হচ্ছে চল্লিশ এমজি। আমাদেরকে এটা একটাই দিতে হয় after breakfast, O D after breakfast হচ্ছে এটা আমাদের দিতে হয়। যখন দেখবো যে টিএসএইচ এর ভ্যালুটা হচ্ছে ওয়ান জিরো পয়েন্ট ওয়ানের কম আছে, মানে কি হাইপার থাইরয়েডিজম আছে। হাইপার থাইরয়েডিজম আছে মানে তাহলে আমাদের প্রথমে বেটা ক্যাপ টিআর দেবো, কুড়ি এমজি ওডি আফটার ব্রেকফাস্ট দিলাম, তাতে কমছে না, তবে চল্লিশ এমজি করলাম, এবার তাতেও কমছে না, এবার আমরা আরেকটা ওষুধ অ্যাড করবো, সেটা হচ্ছে কি ট্যাবলেট কার্বিমাজল। কার্বিমাজলের আমাদের পাঁচ আর দশ স্ট্রেংথ আছে, এটাও কি তিনবারে দিতে হয়, আমরা তিন মানে তিনবারে দেবো, এটা দিনে তিনবার দিতে হয়। একটা হচ্ছে কি after breakfast, after lunch, after dinner, দিন মানে দিনে তিনবার দেবো এটা। প্রথমে পাঁচ পাঁচ এমজি পাঁচ এমজি দিলাম সকালে আফটার ব্রেকফাস্ট, পাঁচ এমজি আফটার লাঞ্চ, পাঁচ এমজি আফটার ডিনার, ঠিক আছে, এটা দিলাম কার্বিমাজল, ট্যাবলেট কার্বিমাজল। এবার তাতেও কমছে না, আমার আমার প্রথমে বিটা ক্যাপ টিআর চলছে কুড়িতে, তাতেও পাঁচ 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 করে চলছে, তবুও কমছে না। তারপর হচ্ছে কি বিটা ক্যাপ টিআরটাকে চল্লিশ করে দিলাম, তারপর এটাও পাঁচ পাঁচ করে দিলাম, তবুও কমছে না। আফটার ব্রেকফাস্ট, আফটার হচ্ছে কি লাঞ্চ, আফটার ডিনার, তবুও কমছে না। তারপরে আমি আবার কী করবো, এই পাঁচের ডোজটাকে কার্বিমাজল, ট্যাবলেট কার্বিমাজলকে আমি হচ্ছে কি দশ দশ করে দিলাম, সকালেরটা দশ করে দিলাম, তারপরে দুপুরেরটা যে পাঁচই রাখলাম, রাতেরটাও পাঁচ রাখলাম, তাতেও কমছে না। তারপরে কি সকালেরটাকে দশ রাখলাম, আবার দুপুরেরটাকে দশ করে দিলাম, আবার রাতেরটা পাঁচই রাখলাম, তাতেও কমছে না। এবার কী করবো, ও তো বিটা ক্যাপ টিআর চল্লিশ চলছে, তার সঙ্গে সকালেরটাকে দশ করলাম, দুপুরেরটাও দশ করলাম, তারপর রাতেরটাও দশ করবো। এটা হচ্ছে কি লাস্ট স্টেপ, যদি না কমে। এটাই হচ্ছে আমাদের মানে হাইপোথাইরয়েডিজম মানে হাইপার থাইরয়েডিজমকে কী করে ট্রিট ট্রিট করবো।
The numbers in full indicate the
Thank you, আমাকে support করুন আপনারা, আপনাদের আশীর্বাদে আপনাদের দোয়ায় যেন আমি ভালো আপনাদের কাছে কন্টেন্ট নিয়ে আসতে পারি।
present each one four. Is the important?
আমাকে সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন।
Thyroid secretion is under control of the
Thank you, ধন্যবাদ।